হ্যালো বন্ধুরা, চলে এসেছি ধারাবাহিক শুভ বিবাহর আজকের পর্বের আপডেট নিয়ে। আজকের পর্বের শুরুতেই আমরা দেখতে পাই তেজ সুধাকে সুধা বলেই মানছে না, উল্টো সে তাকে লোভী মনে করছে। সুধাও অবাক হয়ে যায়, সে নিজেকে বোকা ভাবতে শুরু করে, কারণ সে সব ভুলে গিয়ে তেজকে বিশ্বাস করেছিল। তেজ সুধাকে টানতে টানতে নিচে নিয়ে আসে। ওদিকে তরি তার পুরো পরিবারের সঙ্গে বসে গল্প করছিল। ঠিক সে সময় তেজ সুধাকে টেনে নিয়ে আসে সেখানে এবং তরি তখন তেজকে বাবা বলে ডাকলে তেজ তার সঙ্গে দুর্ব্যবহার করে। তেজের এমন আচরণ দেখে পরিবারের সকলেই চমকে ওঠে, কারণ একটু আগেই তো সবটা ঠিক ছিল, হঠাৎ তেজের কি হলো তা কেউ বুঝে উঠতে পারছে না। তেজ সকলের সামনে জানায় ইনি সুধা নন। ইতিমধ্যে ঈশিকা আর আশুতোষ চলে আসে। ঈশিকাও তখন তেজের সঙ্গে তাল মেলায়, কিন্তু ঠাম্মি এই কথা বিশ্বাস করছিল না। তাই তেজ তখন রুক্মিণীর পাসপোর্ট সহ আরো অনেক তথ্য প্রমাণ দেখায়। তেজ মনে করে এই বাড়িটা রুক্মিণী তার মেয়ের নামে করে দিতে চাইছে আর এই জন্যই তাদের সাহায্য করার নাটক করছে। সুধা তখন তেজকে বলে, আমি যা করেছি তা বসু মল্লিক পরিবারকে এই বাড়িটা ফিরিয়ে দিতেই করেছি। আসলে তুমি আমার ভালোবাসা পাবার যোগ্যই না। সুধা এবার সিদ্ধান্ত নেয় সে বাড়ি ছেড়ে চলে যাবে, আর এখানে আসাটা তার অনেক বড় ভুল হয়েছে। সুধা যখন চলে যাচ্ছিল ঠিক তখনই সেখানে ইমন আর সার্থক আসে। ইমন আর সার্থককে দেখে তেজ এবার নাটক করতে শুরু করে। সার্থকও তখন জানায়, যদি কোনোভাবে প্রমাণ হয় যে ইনি সুধা নন রুক্মিণী, তখন সমস্ত প্রপার্টি কিন্তু আবার আমার কাছে ফিরে আসবে। এই বলে সার্থক আর ইমন সেখান থেকে চলে যায়। তেজ তখন সুধাকে বলে সে সুধার হয়ে যেন অভিনয় করে, আর এই জন্যে তার যত টাকা দরকার তেজ তাকে সেটাই দেবে। তেজ টাকার লোভ দেখালে আরও রেগে যায় সুধা, কারণ এই সমস্ত কিছু কিন্তু আজ সুধার কারণেই ফিরে পেয়েছে সে, আর আজ তাকেই কিনা টাকার লোভ দেখাচ্ছে। সুধা স্পষ্ট করে জানায়, আমি যা কিছু করেছি এই মানুষগুলোর মুখের দিকে তাকিয়ে করেছি, টাকার জন্য নয়। সুধা আবার চলে যেতে চাইলে তাকে আটকায় তেজ আর বলে, আজ থেকে সুধাময়ী হয়ে তেজের সঙ্গে অভিনয় করেই চলতে হবে তাকে। কিন্তু তেজ কিছুতেই বিশ্বাস করতে রাজি নয় এই তার সুধা। সুধা তখন বলে, আমার মধ্যে যতটুকু সুধা বেঁচেছিল আজ আপনি তাকে গলা টিপে শেষ করেছেন। আমার একটাই পরিচয়, আমি রুক্মিণী সেনগুপ্ত। সুধাই বাড়ি ছেড়ে চলে যেতে চায়। তখন ঠাম্মি তাকে বোঝানোর চেষ্টা করে এবং কোর্টের রায় না আসা পর্যন্ত তাকে এখানেই থাকতে বলে। সুধাও তখন কথা দেয়, এবারই কারো কোনো ক্ষতি হতে দেবে না সে। ইতিমধ্যে ইমন সেখানে আসে, তাই সুধা এবার তার ঘরে চলে যায়। কিন্তু তেজ তখন ড্রিঙ্ক করতে থাকে, আর তাই দেখি সুধা তাকে আটকাবার চেষ্টা করে, কিন্তু শেষমেশ তাকে থামাতে না পেরে ঘর থেকে বেরিয়ে যেতে চায় সুধা। কিন্তু তেজ তাকে আটকায় এবং বলে, এই ঘরে এসেছেন আপনার ইচ্ছায় এবং বেরোবেন আমার ইচ্ছে।